পঞ্চসিন্ধুজয়ী বাংলার মেয়ে সায়নী দাস এবার ভারত সরকারের তেনজিং নোরগে জাতীয় অ্যাডভেঞ্চার পুরস্কার পাচ্ছেন। আন্তর্জাতিক স্তরে একের পর এক সাফল্য পেয়েছেন তিনি। বাংলার জলকন্যা নামে পরিচিত পূর্ব বর্ধমানের কালনার সায়নী দাস ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রকের Tenzing Norgay National Adventure Award two thousand twenty three এর জন্য নির্বাচিত হয়েছেন। আগামী সতেরোই জানুয়ারি তার হাতে এই সম্মান তুলে দেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সায়নী বলেন, উনিশ বছর ধরে যে কঠিন লড়াই তিনি চালাচ্ছেন তারই স্বীকৃতি এই পুরস্কার। সায়নীর বাবা রাধেশ্যাম দাস জানিয়েছেন, নানান প্রতিবন্ধকতা সত্ত্বেও সায়নী হার মানেনি।
যে উনিশ বছর ধরে যে লড়াই আমি করে এসেছি আমার সুইমিং এর জার্নি, সেটা আজকে একটা স্বীকৃতি পেলাম। আর এটাও ভালো লাগছে যে ওপেন ওয়াটার সুইমিং অনেকেই মনে করেন যে এটা একটা ব্যক্তিগত অ্যাচিভমেন্ট, কিন্তু সেই ভুল ধারণাটা ভাঙতে চলেছে, কারণ ওপেন ওয়াটার সুইমিং ব্যক্তিগত অ্যাচিভমেন্ট নয়। এটা আমরা যত চ্যানেল ক্রস করি, এটা কিন্তু ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করি, এটা কিন্তু দেশের জন্য করি, যার জন্য রাষ্ট্রপতি নিজের হাতে এই পুরস্কারটা দেবেন।
ভীষণ গর্বের লাগছে, কারণ এই দিনটার অপেক্ষায় আমি ছিলাম। কারণ দীর্ঘদিন ধরে আমাদের আমার এই স্বপ্নটা ছিল যে ও একটা জাতীয় স্তরে স্বীকৃতি পাক, এবং এটা সত্যি খুব গর্বের যে কালনার মতো একটা প্রত্যন্ত যে জায়গায় একটা সময় মনে হয়েছিল সাঁতার ছেড়ে দেবো, সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা জাতীয় পুরস্কার পাওয়া, একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে এক নম্বর প্রতিনিধি, এক নম্বর নাগরিক, তার হাত থেকে এই পুরস্কার নেবে, এটা সত্যি আমাদের কাছে খুব গর্বের বলে আমার মনে হয়।